ভিডিওটি কেবলমাত্র মজার জন্য বানানো হয়েছে। ভিডিও দেখবেন আর ভুলে যাবেন, কেউ গায়ে মেখো না যেন।
আহ ইস কি আরাম। সারা দিন শেষে এইটুকু আরাম আমি তোমাদের দাদার কাছ থেকেই পাই।
Hey guys, I am Sanjeev and welcome back to YouTube channel Buster Da. ভাই আজকে তোমাদের জন্য আমি নিয়ে এসেছি একটা ধামাকাদার blog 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 video review নিয়ে। হ্যাঁ ভাই, বৌদিদের ব্লগ ভিডিও রিভিউ মানে বুঝতেই পারছো, তাই জন্য কানে আগের থেকেই হেডফোন ঢোকানো রয়েছে, আর তোমরাও ভাই কানে হেডফোন ঢুকিয়ে নাও নিজেদের সেফটির জন্য। তো ভাই আজকে বেশি কথা বাড়াবো না, ভিডিওটা শুরু করব। কিন্তু ভাই আজকে শুরুতেই বলে দিই, আজকে ভিডিওটাতে কিন্তু
আহ কি আরাম,
মানে শুধুই আরাম। তো ভাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তা নাহলে কিন্তু তোমরা নিজেদের আরাম পাবে না, মানে তোমরাও আরাম মিস করে যাবে। তো চলো আর বেশি না কথা বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক।
আহ ইস কি আরাম।
আমি শিওর ভাই বৌদি কালকে রাত্রেবেলা মূলো খেয়েছিল, মূলো খেয়েছে বলে ভাই পেটে গ্যাস হয়ে গেছে, গ্যাস হচ্ছে এখন শুয়ে শুয়ে পাঁচ চার বলছে আহ কি আরাম। মানে কি বলবো, দাদা যেহেতু বাথরুমে ঢুকে আছে, এখন হাগা পেলেও তো হাঁকতে যেতে পারছে না, তাই শুয়ে শুয়ে বিছানায় পাঁচ চার বলছে আহ কি আরাম।
Women.
এমনটা দেখতে পাচ্ছ, মানে এর থেকেও মানে একদম মানে নিট ক্লিন ঘর ছিল, মানে ঘরে কিচ্ছু ছিল না। তো তখন শুধু জামা কাপড় আমি কিভাবে রাখতাম জানো, তখন তো আমার ইউটিউব চ্যানেলটা ছিল না, তাই তোমাদেরকে শেয়ার করিনি।
ভাগ্যিস তখন তোমার ইউটিউব চ্যানেলটা ছিল না, তা না হলে যে আরও কত কি আমাদের দেখতে হতো তার ঠিক নেই।
টায়ার্ড লাগছে, এত টায়ার্ড লাগছে সকাল থেকে কাজ করে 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 করে।
ব্যাপার, তুমি উপর থেকে নিচে শুলে কেন? কিচ্ছু নেই, ঠান্ডা লেগে যাবে।
তুমি নিচে দাও তো, উপরে গেলে শব্দ হবে।
কি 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 আরেকবার বলুন কি?
তুমি নিচে দাও তো, উপরে গেলে শব্দ হবে।
সাবাস, মানে এত বুদ্ধি মাথায় আসে কোথার থেকে দিদি, তোমাদের এত বুদ্ধিগুলো থাকে কোথায়? এগুলো একটু ভালো কাজে ব্যবহার করো না। মানে কি বলবো ভাই, এদেরকে কিচ্ছু বলার নেই।
দিবা নাকি দাও, দিবা নাকি দাও।
মানে লজ্জা শরমের মাথা মুন্ডু পুরো চিবিয়ে খেয়ে নিয়েছে, কি বলবো, এদের থেকে আর কিছু আশা করাই যায় না। শালা হাবাস পুরো ঠিকরে ঠিকরে বেরোচ্ছে একেবারে।
প্রচণ্ড শরীরটা টায়ার্ড লাগে বুঝলে। তোমরা যারা যারা এরকম করো আশা করছি তারা বুঝবে যে রিপাদি বললো কথাটা সত্যি। সারাদিন কাজকর্ম করার পর যখন বিছানায় আসি, আমার তো বর্তমানে বিছানা নেই, তার জন্য নিচেই শুয়ে আছি।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
আমার প্রচণ্ড টায়ার্ড লাগছে, প্রচণ্ড মাথা প্যান করছে,
কি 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 আরেকবার বলুন কি?
মাথা প্যান করছে, মাথা প্যান করছে।
তো গাইজ এইসব ভিডিওগুলো দেখার পর আমার মাথাটা সত্যি প্রচুর প্র্যাঙ্ক করছে, মানে আমার মাথাটা সত্যিই প্র্যাঙ্ক করছে। তো আমি জানি আমার মতো তোমাদেরও মাথাটা প্র্যাঙ্ক করছে। তো চলো ভাই আমরা আর এই ভিডিওটা দেখবো না, আমরা এবার অন্য ভিডিও দেখবো। আমাদের মাথা নাহলে আরও বেশি প্র্যাঙ্ক করবে আমাদের সঙ্গে।
তেল দিয়ে দাও তো একটু, ভালো লাগছে না। আহ ইস, কি আরাম,
মাথা টেপার আরামে যে এইরকম শব্দ বেরোয় আমি তো বাপের চোদ্দ পুরুষে শুনিনি কোনো দিন। কিন্তু আমরা যে ফিল্মগুলো দেখি সেখানে কিন্তু অন্য কিছু টেপার ফলে এইরকম শব্দ বের হয়।
बड़ा हरामी हो बेटा।
সারা দিন শেষে এত আরাম, মানে বিছানায় এলে মানে হচ্ছে আরাম আর আরাম, আরাম আর আরাম, এত আরাম মনে হচ্ছে আর কোথাও নেই।
দিদি আমার জীবনেও সত্যি বিলাসিতার প্রচুর অভাব, মানে আমার জীবনে প্রচুর আরামের অভাব। আমিও চাই একটু আমাকে সাজেস্ট করো যে তুমি কোন বিছানা ইউজ করো যেটাতে এত আরাম।
আমি যখন সারাদিন কাজকর্ম করে যখন বিছানায় আসি না, মনে হচ্ছে ইস কী যে আরাম পেলাম। আর তোমাদের দাদাভাই যখন এভাবে মানে দেয় তখন এত আরাম লাগে, তোমাদেরকে আমি কি বলবো। দাদাভাই যখন এভাবে মানে দেয় তখন এত আরাম লাগে, তোমাদেরকে আমি কি বলবো।
দাদাভাই যখন এভাবে দেয়, মানে দাদাভাই এভাবে কী দেয়, মানে কলা মূলো কোনটা দেয়? মানে তোমার তো মূলো খেয়ে আবার পেটে গ্যাস হয়ে যাচ্ছে যেভাবে আমি বুঝতে পারলাম। তো কলা খেলে গ্যাস হওয়ার কথা না, কারণ কলা তো পেট পরিষ্কার করে, কিন্তু মূলো খাওয়ালে ভাই প্রচুর গ্যাস হয়, এটুকু শিওর।
দাদাভাই যখন এভাবে মানে দেয় তখন এত আরাম লাগে, তোমাদেরকে আমি কি বলবো।
একে তো ভুলভাল কথা বলছে, আবার সেটাকে এডিট করে ডবল করে শো করছে এবং সেটাকে স্লো মোশনে শো করছে, মানে কতটা হাই লেভেলের ক্রিয়েটিভিটি আছে এদের মধ্যে একবার ভেবে দেখো। মানে জানে কথাটা ভাই এই কথাটা বলা উচিত নয়, সেটাকে বলেছে, আবার সেটাকে আবার স্লো মোশনে দেখাচ্ছে। বাহ দিদি বাহ, মান্না পারেগা।
এই যে মাথার এত যন্ত্রণা করে মাইরি, আমার মাথার ব্যথা, আমার ইদানিং এখন আমার পেশা হয়ে গেছে মাথা ব্যথা, আমার যেন একটা মেনিয়া হয়ে গেছে মাথা ব্যথা না গো।
কেন গো প্রতিদিন কি মাথা ধরে ঠকাঠকি করে? মানে মাথাতে তো কোনো কাজ নেই, কিন্তু তাও এত মাথা ধরে ঠকাঠকির কী আছে? মাথা যন্ত্রণা, অত মাথা ঠকাঠকি করো না, যেখানে ঠকাঠকি করার সেখানে ঠকাঠকি করো, তাই না?
আমারও ঘুম পেয়ে গেল।
হুম, ঘুমাবা, বাবুর পাশে দিয়েছে।
ঘুমাবে বললেই ঘুমাবে, মানে মাথা টিপে দিতে বলছে এখনো ঘুমাবে। মেরে চামড়া গরম করে দেবে এখন। প্রতিদিন তুমি ওনার মাথা ধরে ঠোকো, আজকে তোমার ঠুকে দেবে, এমন জায়গায় ঠুকবে আর কোনো দিন মানে আরামই দিতে পারবে না, আরাম তখন বেরিয়ে যাবে।
प्यारी समझ गई।
তো গাইজ আজকে ভিডিওটা এই পর্যন্ত ছিল। জানি ভাই আজকে ভিডিওটা প্রচুর ছোট ছিল, কিন্তু কিছু করার নেই, মানে শরীরটা এখনও সত্যি <coughs> খুব খারাপ আছে। আর আমি দেখতেই পাচ্ছ মাঝে মাঝে কাশি হচ্ছে, এই কাশির জন্য আমাকে ভাই অনেকগুলো শ্যুট নিতে হয়েছে, ঠিক আছে, যে ভাই হয়ে গেছে শ্যুট, ঠিক শেষ মুহূর্তে গিয়ে কাশি হয়ে গেছে, তো কী করবো ভাই, মানে কাটতে হয়েছে বাধ্য হয়ে, ফের আবার নতুন করে শ্যুট নিতে হয়েছে, অনেকটাই টাইম লেগেছে। তো সেই কারণেই ভাই আজকে ভিডিওটা অনেকটা ছোট হয়ে গেছে। আর আশা করছি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবো। আর আশা করি তোমরা আমার গলার ভয়েস শুনে বুঝতে পারছো আমার ঠান্ডাটা এখনও লেগে আছে, তো তা সত্ত্বেও আমি তোমাদের সঙ্গে ভিডিও ভাগ করে নিতে এসে, তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে, তাই তোমরা ভিডিওটাতে একটা লাইক করে দাও আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও ভিডিওটা। আর হ্যাঁ, অবশ্যই যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। দেখা হবে আবার পরের ভিডিওতে, আজকের মতো এটুকুই ছিল, বাই বাই।